রাংগাবালী উপজেলার চর মোন্তাজ ধানের মৌসুম শেষ হওয়ায় মাঠ থেকে হারভেস্টার মেশিন সরিয়ে নেওয়া হচ্ছে। সুলিশ ঘাট এলাকায় ট্রলারের মাধ্যমে অন্য জায়গায় পাঠানোর প্রস্তুতি চলছে আধুনিক এই কৃষি যন্ত্রটির। দেখা যাচ্ছে হারভেস্টার মেশিনটি নিরাপদে ট্রলারে তোলার জন্য সামনে দাঁড়িয়ে একজন অভিজ্ঞ ব্যক্তি দিক নির্দেশনা দিচ্ছেন। তার নির্দেশনা অনুযায়ী ধীরে ধীরে সতর্কতার সঙ্গে মেশিনটি ট্রলারে ওঠানো হচ্ছে, যাতে কোনো ধরনের দুর্ঘটনা বা ক্ষতি না হয়। ধান কাটার পুরো মৌসুম জুড়ে কৃষকদের বড় ভরসা ছিল এই হারভেস্টার মেশিন। সময় ও শ্রম বাঁচিয়ে দ্রুত ধান কাটতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে এটি। স্থানীয়দের আশা, আগামী মৌসুমে এই আধুনিক যন্ত্র কৃষিকাজে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন।